কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়েতে পথ দুর্ঘটনায় আহত তিন। আজ রবিবার আনুমানিক সকাল এগারোটা নাগাদ কল্যাণী জেএস কলেজ মোড় সংলগ্ন কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে পথ দুর্ঘটনায় আহত হলেন তিনজন। দুজনকে আশঙ্কাজনক অবস্থায় পাঠানো হয় কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা যায়, ব্যারাকপুরের দিক থেকে রঙের ড্রাম বোঝাই একটি একশো সাত গাড়ি কল্যাণীর দিকে আসছিল। কল্যাণী জেএস কলেজের দিক থেকে কাঁচরাপাড়ার দিকে একটি মোটর বাইকে চেপে দুজন আসছিল বলে জানা যায়। কল্যাণী জেএস কলেজ মোড় আসতেই মোটর বাইকটি রাস্তার দিকে হঠাৎই রাস্তার উপরে উঠে যায়। সিগন্যাল ভঙ্গ করে কাঁচরাপাড়ার দিকে রওনা দেয়। ওই সময় উল্টো দিক থেকে এক্সপ্রেসওয়ে ধরে ওই চারশো সাতটি আসছিল। ওই সময় মোটর বাইকটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রঙের ড্রাম বোঝাই একশো সাতটি মোটর বাইক সহ রাস্তার পাশে পাল্টি খেয়ে উল্টে যায়। দুর্ঘটনার কবলে পড়ে একশো সাত গাড়ি সহ মোটর বাইকটি। একশো সাত গাড়ির নিচে চাপা পড়ে যায় মোটর বাইকটি। গুরুতর আহত হন মোটর বাইকে থাকা দুজন। স্থানীয়রা ছুটে আসেন এবং একশো সাত গাড়িটিকে ঠেলে সোজা করে তুলে দেন স্থানীয়রা, কারণ গাড়ির নিচে চাপা পড়েছিলেন ওই মোটর বাইকে সহ মোটর বাইকে থাকা দুজন ব্যক্তি। তাদের আশঙ্কাজনকভাবে উদ্ধার করে স্থানীয়রা। পাঠানো হয় কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে। খবর দেওয়া হয় কল্যাণী থানায়। বহু সময় কেটে যাওয়ার পরে ঘটনাস্থলে আসেন কল্যাণী থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং উদ্ধার কার্য শুরু করেন। অল্প বিস্তর আহত হন একশো সাত গাড়ির চালক। মোটর বাইকে থাকা আহতরা একজন তাপস দাস, অপরজন প্রেমচাঁদ বলে জানা যায়। চলুন শুনে নেব স্থানীয়রা কি জানালেন। Bureau report, Bangla news express dot twenty four into seven. সাথে থাকুন, পাশে থাকুন।
এই তো ছোট হাতিটা অ্যাক্সিডেন্ট করেছে এখানে বাইকের সাথে।
এটা এটা কোন জায়গা?
এটা হাই রোডে জিএস কলেজের মোড়।
জেএস কলেজের মোড়। কি হলো গাড়িটা
গাড়িটা পাল্টি হয়ে গেছে, রঙের গাড়ি। যেই বাইকটা এসছে ওই গাড়িটা ওভারটেক করতে গেছে, সিগন্যাল ভেঙে তো গাড়িটা ই করে দিয়েছে।
পাল্টি খেয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পাল্টি খেয়ে এখানেই পড়েছে।
পাল্টি কোথায় পড়ে গেছিল? তারপর আপনারা কি সোজা করলেন?
হ্যাঁ হ্যাঁ, সোজা করে আমরা মানুষটাকে হসপিটালে পাঠিয়েছি।
কাকে পাঠিয়েছেন?
যে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অবস্থা খারাপ।
মানে মোটর বাইকের?
হ্যাঁ হ্যাঁ, মোটর বাইকে মোটর বাইকে তিনজন ছিল, আর তিনজনই ওই অল্প চোট লেগেছে, একজনের বেশি লেগেছে, যে মানুষটাকে হসপিটালে নেওয়া গেছে, যে জেএনএম হসপিটালে।
মোটর বাইক কজন ছিল? তিনজনই কি আহত নাকি? কোথায় পাঠিয়েছেন? আর যে এই চার চাকা গাড়ি যেটা পাল্টি গেছে তার কিছু হয়েছে?
না, তার এখন কিছু তার লেগেছে, সবারই লেগেছে, ওই যে মুখ টুক সবারই কেটেছে, ওই যে আহত হয়েছে যারা।
কোথা থেকে আসছিল গাড়িটা?
ওই গাড়িটা এদিক থেকে আসছিল, সিগন্যাল ছিল ওনার, উনি এদিক দিয়ে যাচ্ছিল, কিন্তু একটা বাইক আসছিল ওই দিক থেকে।
হ্যাঁ, ওটা ওটা বাঁচাতে গিয়ে এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
রাজু দাস।
আপনারাই উদ্ধার করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো এসে পৌঁছেনি, আমরা খবর পাঠিয়েছি, পুলিশ আসছে, পুলিশ অ্যাম্বুলেন্স আসছে এই পাঁচ সাত মিনিট আগে।
পুলিশ এখন এসে পৌঁছায়নি? কতক্ষণ হয়েছে এই ঘটনা?
এনার কাকা, ও মামা বসো, মামা মামা বসো। কি নাম কাকা?
হুম, কি?
কি নাম আপনার? কি নাম?
আমার নাম প্রেমচাঁদ সিং।
কোথা থেকে আসছেন? কাঁচরাপাড়া থেকে। এ কি কি হলো এখানে? কি করে হলো এটা?
ও ওখান থেকে পার হচ্ছিলাম, ছিল না গাড়িটা,
কি গাড়ি নিয়ে আপনার? আপনি বাইকে ছিলেন? তারপরে কি কিসের সঙ্গে হলো?
ওই তো একশো ষাট,
একশো সাত। কি হঠাৎ গিয়ে পড়ে গেল এখানে?
ও হেভি স্পিডে এসছে।
আচ্ছা,
আমি শুধু ওই মোড় থেকে পার হবো বলে।
আপনাদের বাইকে কজন ছিল?
হ্যাঁ,
বাইকে কজন ছিল?
দুজন।
দুজন ছিলেন।
হ্যাঁ,
আর কারো কি কিছু হয়েছে?
ও তো হসপিটালে গেছে,
একজন যে যে চালাচ্ছিল
আমার সঙ্গে ছিল, বসেছিল।
বসেছিল, তার লেগেছে।
হ্যাঁ, ও আমার সঙ্গে ছিল।
আর যে হ্যাঁ, কজন আহত হয়েছে মোট?
কজন আহত হয়েছে নাম কি?
আমরা দুজনে আহত হয়েছি,
আপনাদের গাড়িতে কজন ছিলেন?
তার নাম না
দুজন
দুজনেই লেগেছে। আর মোটর বাইকে?
মোটর বাইকই।
আপনার মোটর বাইকে ছিলেন? আর এই চার চাকা গাড়িতে কজন ছিল?
জানি না, ও কি করে জানো? আমি আমি তো কাঁচরাপাড়া আসছিলাম, আমি থেকে সাত নম্বর
আপনার কোথা থেকে আসছিলেন? আপনার কোথায় বাড়ি আপনাদের?
কাঁচরাপাড়া।
এই যে গাড়িতে ছিলেন দুজন নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম প্রেমচাঁদ সিং,
আর আরেকজন ছিল, তার নাম?
তাপস দাস।
তার অবস্থা কি খুব খারাপ?
মনে হয়।
কি নাম আপনার?
মৃত্যুন পাল, এটা কল্যাণী জিএস কলেজ।
এটা কোন জায়গা? কি হলো?
ওই গাড়িটা ওখান থেকে ব্রেক করেছে, এসে মোটর সাইকেল উঠছিল, এখানে লেগে গেছে।
কি গাড়ি?
কী গাড়ি তো বলতে পারছি না, এই মোটর সাইকেল
গাড়ির মধ্যে কি ছিল?
গাড়ির মধ্যে রং।
রং ছিল। কি বাইক কি বাইককে ওভারটেক করতে গিয়ে নাকি কিছু?
না না, বাইককে ওভারটেক করতে না, সিঙ্গাল।
তাহলে সিগন্যাল কে মানেনি?
হ্যাঁ, সিঙ্গালকে মানেনি, বাইকটা মানেনি,
বাইকটা মানেনি, বাইকটা উল্টো দিক দিয়ে ঢুকছিল।
সেটা অতটা খেয়াল করিনি, কিন্তু ব্রেকটা ওখান থেকে গাড়িটা করেছে, এখানে এসে মেরেছে।
আচ্ছা, আর এই গাড়িটা কোথা দিয়ে আসছিল?
এটাই। এই গাড়িটা এদিক থেকে আসছিলো, মেন রোড ধরে আসছিলো।
মেন রোড ধরেই আসছিল। তাই কারো কিছু হয়েছে?
ওই তো একটা ছেলেকে নিয়ে গেল হসপিটাল নিয়ে গেল জিএনএমে, আর এক এই মোটর সাইকেলের লোক নিয়ে চলে গেল, দুজন।
হ্যাঁ, কি বাইকে দেখা, বাইকে কজন ছিল? দুজন। দুজনেই কি আহত হয়েছে?
হুম,
যে চালাচ্ছিল তার সে কোথায়?
সেও গেল তো,
আর এই যে চার চাকা গাড়ির চালক? হ্যাঁ, এখানে আছে।
এখানেই আছে।
কোথায় বাড়ি জানা আছে?
না, সেটা জানা নেই।